তো দেখুন, সামান্য একটু ময়দা আর একটু আলু দিয়ে কত সুন্দর জলখাবার তৈরি করে নেওয়া যায়। কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু খুবই নরম আর সফট হয়েছে। এগুলো কিন্তু বাড়ির ছোট থেকে বয়স্করা সবাই খেতে খুব পছন্দ করবে, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই আমার অনুরোধ রইল এইভাবে তৈরি করে খাওয়ার। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা পুরে ভরা, একদম পুরে ঠাসা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো আলুর পুরে ভরা একটা সকাল বিকেলের জলখাবার। আর আপনারা একবার দেখাতেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই জলখাবারটা খুবই হেলদি, স্বাস্থ্যকর, খেতে ভীষণ ভালো। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন এবার শুরু করে দেই।
সবার তৈরি করতে
প্রথমে আমি এই বাটি মেপে দেড় বাটি ময়দা নেব। এক বাটি নিলাম, আর একটু নেব হাফ বাটি। এবার দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেবো রেগুলার একটু খাবার তেল। দেওয়ার পর আমি ময়দাটা খুব ভালো করে ময়াম দিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর করে সময় ধরে একটু ময়াম করে নিয়েছি। আর এইভাবে চেপে ধরলেই কিন্তু দেখুন সুন্দর একটা শক্ত ডো তৈরি হয়ে যাচ্ছে, মানে দলা পেকে যাচ্ছে। তখন বুঝে নিতে হবে যে ময়দাটা খুব সুন্দরভাবে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দেবো না, নইলে বেশি হয়ে যেতে পারে। তো দেখুন বারে বারে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। খুব নরমও না, আবার খুব শক্তও না। তো এইভাবেই তৈরি করে নিতে হবে। তো এইবার আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্য।
তো এবার টিফিনের
টিফিনের পুর তৈরির জন্য আমি এখানে আলুর যে পুরটা তৈরি করে নেব তার জন্য একটু মশলা ভেজে নেব। গোটা মশলা এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর দুটো সাদা এলাচ, এক টুকরো দারুচিনি, আর নিয়েছি মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এগুলো এবার শুকনো খোলায় ভেজে নেব। তো এবার এই গোটা মশলাগুলো শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়েছি। মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়েছে। এই সময় নামিয়ে নেব। তো এই মশলাটা হালকা একটু ঠান্ডা করে নেব, তারপরে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আবারও আমি কড়াইয়ে সর্ষের তেল দেব। এবার আলু পুর তৈরি করার জন্য তেল দিয়ে আমি জিরে ফোড়ন দেব। এখানে সবার প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব।
হালকা একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এবার দেব আমি রসুন একটু থেতো করে নিয়েছি, আর দেব আদা একটু গেটারে গ্রেট করে নিয়েছি, এটাও দেব। দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে নেব। এবার দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দেব আমি এখানে চারটে আলু আগে থেকে সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে রেখেছি, এবার এই আলুগুলো দিয়ে দেব। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো এইভাবে। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সবকিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এবার এদিকে এটা একটু হতে থাক। আর এবার আমি মিক্সিতে যে গোটা মশলাগুলো ভেজে নিলাম একটু গুঁড়ো করে জারের মধ্যে এগুলো ঢেলে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে আমি মশলাটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা ভাব থাকলে কিন্তু যখন টিফিন গুলো এগুলো খাবো আমরা তখন কিন্তু মুখে পড়লে মশলার দানাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এইভাবে মশলাটা কিন্তু আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিতে হবে। এবার ঢেলে নেবো একটা প্লেটে। তো এখানে যে মশলাটা আমি গুঁড়ো করে নিলাম এই মশলাটা এবার পুরোটাই দেবো না, অনেকগুলো করে নিয়েছি।
দিয়ে দেবো।
এখানে আমি দু চামচ দিয়ে দিলাম, দু চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। তো আবারও নেড়ে চেড়ে নেব। এবার সব শেষে দেব ধনে পাতা। এই ধনে পাতাটা কিন্তু সবার শেষেই দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এখন ধনে পাতা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এবার আলুর পুরটা একটু ঠান্ডা হতে থাক। আর এইদিকে আমি ময়দার যে ডোটা মেখে নিয়েছিলাম সেই ডোটা একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখুন রেস্টে রাখার পর কিন্তু আরো অনেকটাই নরম হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। তো আবার একটু মেখে নেব, সামান্য একটু মেখে নেওয়ার পর এবার আমি এখান থেকে ছোট করে লেচি কেটে নেব এইভাবে। সম্পূর্ণ ডোটাই আমার ছোট ছোট করে লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা একটু গোল করে নেব চাটুতে। এইভাবে গোল করে নিয়ে একটু শুকনো ময়দা দিয়ে খুব সুন্দর করে রুটির মতো পাতলা করে বেলে নেব। তো দেখুন এইভাবে বেলে নেব।
তো দেখুন আমি একটা বেলে নিয়েছি, খুব পাতলাও না বা খুব মোটাও না। তো এইভাবে সবগুলো কিন্তু বেলে নিতে হবে। তো এইভাবে সবগুলো বেলে নেব। তো দেখুন দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। সবগুলোই আমি এইভাবে তৈরি করে নিয়েছি, সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে।
তো দেখুন
সবগুলোই আমার কিন্তু একদম রেডি করে নেওয়া হয়ে গেছে এইভাবে। তো এগুলো এবার আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। তো এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যদি একটু ছাতরা টাইপের হয় তাহলে কিন্তু খুব ভালো হয় এগুলো ভেজে নেওয়ার জন্য। তো এবার আমি এগুলো একে একে দেবো আর ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কিন্তু হালকা একটু ভেজে নেব।
এগুলো কিন্তু
তো খুব ভাজার দরকার নেই, এপিট ওপিট করে হালকা একটু ভেজে নিলেই হবে। তো দেখুন এইভাবে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও একটা দেবো একইভাবে। তো দেখুন আমি কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি, এইভাবেই ভেজে নেব সবগুলো। দেখুন সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে, হালকা করে একটু ভেজে নিয়েছি। তো এবার আমি কড়াইয়ে একটু তেল দেব, এদিকে একটু গরম হতে থাক। আর এবার আমি পুর ভরিয়ে নেব ওগুলোতে।
এবার আমি
আমি এখান থেকে একটা রুটি নেব, নেওয়ার পর এইভাবে নেব। নেওয়ার পর এখান থেকে আমি পুর দেব। এইভাবে পুর দিয়ে দিতে হবে একটু লম্বা করে। পুরটা আমি এইভাবে লম্বা করে দেব, খুব সুন্দর করে এইভাবে দিতে হবে। দেওয়ার পর এইভাবে রুটিটা চেপে আমি এইভাবে দেব। তো দেওয়ার পর এইভাবে করে নিয়েছি। এবার আমি এটা একটু তেলে ভেজে নেব, সাবধানে তেলের মধ্যে দিয়ে দেবো। এখন এক পিসটা দেওয়ার পর এইভাবে একটু রেখে দিয়েছিলাম, এবার উল্টে দেবো। এভাবে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এগুলো যদি এইভাবে টিফিন তৈরি করে নেওয়া যায় বা বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়া যায়, তারা কিন্তু খুব মজা করে খাবে। অনেক সময় বাচ্চারা দেখবেন বিস্কিট বা যে কোনো জিনিস মিষ্টি জাতীয় খাবার দিলে খেতে চায় না, কিন্তু মাঝে মধ্যে যদি এইভাবে টিফিন বানিয়ে দেন তারা কিন্তু খুব মজা করে খাবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে সবগুলো আমি ভেজে নেব। এখন আবারও আমি একটা একইভাবে রেডি করে নেব। তো এইভাবে নিয়েছি, নেওয়ার পর এইভাবে করে নেব। আবারও আমি কড়াইয়ে দিয়ে দেব। এদিকে হয়ে গেছে, উল্টে দেব। দেখুন কত সুন্দর হচ্ছে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক মিনিটের এক মিনিটেরও কিন্তু কম সময় লাগে। ফটাফট আপনারা রেডি করে নিতে পারবেন এইভাবে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য। তো দেখুন হয়ে গেছে আবারও একটা, আর কতটা সুন্দর লাগছে দেখতে।
তো দেখুন, দেখতে দেখতে আমি সবগুলো ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো এক থালা হয়ে গেছে। এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি সামান্য একটু ময়দা আর আলুর পুর তৈরি করে কিভাবে জলখাবারটা তৈরি করে নিলাম। সবসময় কিন্তু ভাত আর রুটি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এভাবে যদি একটু মুখরোচক কিছু তৈরি করে নেওয়া যায় খেতে কিন্তু খুব ভালো লাগে আর বাড়ির সবাই কিন্তু খুব মজা করে খায়। তাই আমার অনুরোধ রইলো এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।